আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে জাতীয় ভোক্তা অধিদপ্তর। তো এখানে সবাই অভিযোগ দেওয়া হয়, সবাই অভিযোগ দিয়ে থাকে যাদের অভিযোগ আছে। তো আমিও এই উদ্দেশ্যে এসেছিলাম, একটা আবার অভিযোগ আছে, প্রায় 2 মাস হয়ে যাচ্ছে, দেড় মাস অতিক্রম করছে, 2 মাসের ভিতর তারা বিচার কমপ্লিট করার কথা। তো এসে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের আমার বিচার রায় হওয়ার কথা। তো দেখা যাক, দীর্ঘ সময় অপেক্ষা করতেছি, বিচারক আসবেন। আচ্ছা, এটা হচ্ছে বিচারকের রুম, আপনারা দেখুন বিচারক অ্যাবসেন্ট। আমার সাথে অনেক বাদী এবং বিবাদী এসেছে, বিভিন্ন মামলার বাদী বিবাদীরা এসেছে এই আজকের মামলা সলভ হওয়ার কথা, কিন্তু এসে দেখি বিচারক নিজেই অ্যাবসেন্ট, উনি নেই। তো আমরা দীর্ঘ সময় অপেক্ষা করতেছি। ওনার যে অ্যাসিস্ট্যান্ট রয়েছে উনি 9 দিয়ে 6 বুঝিয়ে দিতেছে যে কেউ কারো কারো বলতেছে আপনার আজকে কেউ বাদী আসে নাই, কেউ কারো কারো বলতেছে আপনার বিবাদী আসে নাই। এভাবে মানুষকে যারে যা পারছে বুঝিয়ে দিতেছে, কিন্তু আমরা তো বুঝতে পারছি বিচারক আজকের অ্যাবসেন্ট, বিচারক নেই। বিচারকের আপনার রুমটাও দেখালাম। তো দেখেন এভাবে মানুষকে আমরা যদি কারো কাছে বিচার না পাই, যে বিচার দিয়ে, তাহলে মানুষ কোথায় যাবে? এজন্যই তো কথায় বলে, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে। তো দেখেন এই হলো দেশের অবস্থা। আজকের আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের বিচার হওয়ার কথা, আমার মামলাটা রায় হওয়ার কথা, অথচ তো বিচারক নেই। এই হচ্ছে ভোক্তা অধিদপ্তরের অবস্থা। এভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই মানুষ মানুষকে হয়রানি করে। কীভাবে একজন মানুষকে হয়রানি করে আমার জানা নেই।